গত জুলাইয়ে নিজেদের রেকর্ড ষোলোতম কোপা আমেরিকা শিরোপা জিতে আর্জেন্টিনা। সেই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে হেরে বিদায় নিতে হয় আরেক পরাশক্তি ব্রাজিলকে। তারপর দীর্ঘ দেড় মাস আর মাঠে নামেনি ফুটবলের এ দুই পরাশক্তি। তবে চলতি সপ্তাহেই আবারও মাঠে নামছেন আর্জেন্টিনা এবং ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নিজেদের ম্যাচে মুখোমুখি হবেন আর্জেন্টিনা এবং ব্রাজিল। আগামী ছয় সেপ্টেম্বর চিলির বিপক্ষে মাঠে নামবেন আর্জেন্টিনা। ঠিক তার পরের দিন অর্থাৎ সাত সেপ্টেম্বর ব্রাজিলের প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর। আর্জেন্টিনার ম্যাচটি শুরু হবে ছয় সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ছয়টা এবং তাদের দ্বিতীয় ম্যাচে দশ দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আড়াইটায় কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবেন আর্জেন্টিনা। ব্রাজিল তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবেন এগারোই সেপ্টেম্বর ভোর সাড়ে ছয়টায় প্যারাগুয়ের বিপক্ষে। ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে এবং ইকুয়েডরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলবেন। বর্তমানে বিশ্বকাপ পয়েন্ট টেবলে শীর্ষ স্থানে রয়েছেন আর্জেন্টিনা, যেখানে ছয় ম্যাচে পাঁচ জয়ে তাদের পয়েন্ট পনেরো। আর্জেন্টিনার চেয়ে দুই পয়েন্ট পিছিয়ে দ্বিতীয় অবস্থানে আর্জেন্টিনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন উরুগুয়ে। তাই আর্জেন্টিনা নিশ্চয়ই চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দুটি জিতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাবেন এবং কোয়ালিফাই অনেকটা নিশ্চিত করে ফেলতে চাইবেন আর্জেন্টাইন কোচ স্কলানি। অন্যদিকে ব্রাজিল রয়েছে পয়েন্ট টেবলের ছয় নম্বরে। বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে ব্রাজিলের অবস্থান খুব একটি সুবিধার নয়। ব্রাজিল তাদের বাছাই পর্বের ছয়টি ম্যাচের মধ্যে তিনটিতেই হেরে গিয়েছে কলম্বিয়া, উরুগুয়ে এবং আর্জেন্টিনার বিপক্ষে। তাই প্যারাগুয়ে এবং ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দুটি জিতে ব্রাজিল নিশ্চয় পয়েন্ট টেবলে নিজেদের অবস্থান আরেকটু উন্নতি করতে চাইবেন, না হয় বিশ্বকাপ থেকে বাদ পড়ার সম্ভাবনায় পড়বেন ল্যাটিন এ পরাশক্তি, যাদের বিগত ছয় মাস ফুটবলে খুব একটি ভালো সময় কাটছে না। ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র স্কোয়াড ঘোষণা করেছেন একঝাঁক তরুণ মুখ নিয়ে, যেখানে সবচেয়ে বড় নাম হলো এস্তাভিও উইলিয়ান, যে প্লেয়ারটিকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অন্যদিকে Argentine coach Scaloni Lionel Messi ইনজুরিতে থাকায় তাকে ছাড়াই স্কোয়াড ঘোষণা করেছেন। তবে স্কোয়াডে রাখা হয়েছে কোপা আমেরিকায় জায়গা না পাওয়া দিবালাকে এবং সে সাথে আরও একঝাঁক নতুন মুখ রেখেছেন আর্জেন্টাইন কোচ স্কলানিও। তাই নিজেদের বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচে আর্জেন্টিনা এবং ব্রাজিলকে দেখতে মুখিয়ে আছেন বাংলাদেশের এই দুই দলের ভক্তরা। Maher Ahmed Mahi, M S Thinkbirds.